আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী যোগ্য এবং চাকরিহীন ব্যক্তিদের খুঁজতে নতুন পোর্টাল চালু করলেন। এই পোর্টালের মাধ্যমে আপনাদের নাম নথিভুক্ত করে রাখলে আপনাদের কি কি সুবিধা পাবেন, তো চলুন এই সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করা যাক এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। দর্শক বন্ধুরা, যোগ্যদের খুঁজতে নতুন পোর্টাল চালু করলেন মোদী সরকার। এখানে দেখুন বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাংলায় যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন তাদের আইনি লড়াইয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মোদী সরকার। সেই মতো বুধবার চাকরি হারার যোগ্য প্রার্থী খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে নতুন পোর্টাল চালু করলো বিজেপি। চালু করা হলো একটা হেল্প নাম্বার। ওই পোর্টালে চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নাম নথিভুক্ত করতে পারবেন। আইনি পথে তাদের পাশে থাকবে বিজেপি। এছাড়া হেল্প নাম্বার নম্বরে ফোন করে তারা সাহায্য চাওয়া যেতে পারে। রাজ্য বিজেপি তরফে বুধবার রাতে এই পোর্টাল কিন্তু চালু করা হয়েছে। যে পোর্টালের কথা বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে যে W W dot B J P legal support O R G, এই পোর্টালে আপনাদের ভিজিট করলে আপনাদের অনেক তথ্য কিন্তু আপনার দিতে হবে এবং আপনার নাম নথিভুক্ত করে রাখতে হবে। তো এই ওয়েবসাইট গিয়ে আইনি সহায়তা চাইতে পারবেন চাকরিহারারা। এছাড়া হেল্প নাম্বার আপনাদেরকে নাম্বার কিন্তু প্রকাশ করা হয়েছে, এই নম্বরে আপনারা কিন্তু কলও করতে পারেন। পোর্টালে প্রকাশ করে বলা হয়েছে যে বাংলায় যোগ্য শিক্ষকরা আইনি সহযোগিতার জন্য নাম নাম এবং তথ্য নথিভুক্ত করুন আমাদের পোর্টালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী আমরা যোগ্য চাকরি হারাতে পাশে থাকতে দায়বদ্ধতা, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। গত শুক্রবার নির্বাচনী প্রচারে এসে এসেছিলেন, বর্তমানে ছিল তার প্রথম সভা। ওই দিন এসএসসি দুর্নীতি মামলায় হাইকোর্টের রায় চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কথা বলেছিলেন প্রধানমন্ত্রী। রাজ্য তৃণমূল সরকারকে দুর্নীতি অভিযোগ তুলোধনা করে তিনি বলি জানিয়েছিলেন যে চাকরি হারানোর যোগ্যদের আইনি সামাজিক লড়াইয়ের পাশে থাকতে তার দলকে নির্দেশ দিয়েছেন। আইনি পরামর্শদাতা দল এবং সমাজ মাধ্যম দল গঠনের নির্দেশ দিয়েছেন বাংলা বিজেপি নেতৃত্বকে। মোদী বলেন, যতই নির্বাচনে ব্যস্ত থাকুক রাজ্য নেতারা এই কাজ করবেন, যারা পাপ করেছেন তাদের সাজা হোক, কিন্তু অনেকে সৎ রয়েছেন, যাদের কাছে সব ডিগ্রি ঠিকঠাক রয়েছে, তাদের জন্য পশ্চিমবঙ্গ বিজেপি যে কাজ করবে সেটা হচ্ছে মোদির গ্যারান্টি, সেটাই কিন্তু তিনি উল্লেখ করেছিলেন। তো বন্ধুরা, এই পোর্টালে যখন আসবেন তখন পোর্টালে কী কী তথ্য চাওয়া হয়েছে, এই পোর্টালে কিন্তু যখন আপনারা ভিজিট করবেন, সরাসরি যখন ভিজিট করবেন আপনারা, তো সরাসরি যখন আপনারা এই পোর্টালে চলে আসবেন, অলরেডি যেহেতু আপনি যে অলরেডি সাইন আপ করে রেখেছেন তাহলে আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে খুলতে হবে। আর যদি আপনি নতুন হন তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। আপনাকে এখানে সাইন আপ করবেন, সাইন আপ অপশানে যখন আপনারা ক্লিক করবেন তখন দেখুন কি অপশান আসছে। সাইন আপ করলে এখানে ফার্স্টে আপনার নাম চাইবে, ইমেল চাইবে, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, এবং এখানে ক্যাপচার দিয়ে সাবমিট করে নেবেন। সাবমিট করে নেওয়ার পর আপনারা যখন আবার সাইন ইন করে যখন আপনারা খুলবেন তখন আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করে আপনারা এগিয়ে যাবেন। যখন আপনারা এই সাইডে আসবেন, আসার পর দেখতেই পাচ্ছেন এখানে ফার্স্টে আপনাদের নাম পাবেন, dashboard, view profile, এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে লোগোটা দেখতে পাবেন, বিজেপি যে লোগোটা সেটা দেখতে পাবেন। এখানে আপনার নামটা দেখতে পাবেন। এখানে কিন্তু ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে বলছে এবং এখানে অলরেডি যখন স্লাইডগুলোর উপর উঠবেন আপনার নাম, father name, phone number, email, joining কখন করেছিলেন, date of birth, high qualification কী রয়েছে, ডিস্ট্রিক্ট, সমস্ত কিছু কিন্তু আপনাদের এখানে চাওয়া হয়েছে। তো সমস্ত কিছু আপনার যখন স্লাইডগুলো উপর পাবেন, এখানে আধার কার্ড আপলোড করতে বলেছে, অ্যাডমিট কার্ড, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এছাড়া জয়েনিং লেটার, ওএমআর শিট, সমস্ত কিছু অ্যাভেলেবল রয়েছে কিনা সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের সাবমিট করতে হবে। যখনই সাবমিট করবেন আপনাদের সঙ্গে কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে এবং আপনাদের বিভিন্ন পরামর্শ কিন্তু দেওয়া হবে। এই ওয়েবসাইটে আপনারা যদি নাম নথিভুক্ত করে রাখেন, যে সমস্ত ব্যক্তিদের চাকরি হারিয়েছে, যারা কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্ট থেকে, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এখানে নাম নথিভুক্ত করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।